সো আমি বলছি যে তুমি যেখানেই থাকো সেই জেলায় যদি এই কোর্সটা থাকে তুমি আবেদনটি করতে পারবে। কিভাবে করবে আমি বলে দেবো ভিডিওর মধ্যে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেশের 48টি জেলার ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ষষ্ঠ ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি কিন্তু অলরেডি প্রকাশ হয়ে গিয়েছে। অনেক সময় আবেদন করার পরে কিন্তু অনেকের SMS আসে না, তো আবেদনটি করতে হবে সঠিক নিয়মে। আমি আরেকটা কথা বলে রাখি, তোমরা যারা এই কোর্সটিতে আবেদন করবে এবং পরীক্ষা দিবে, তোমাদের বিগত সময়গুলোতে 1 থেকে 5 ব্যাচে আমি সাজেশন দিয়েছিলাম এবং সেখান থেকে আমার বিগত ভিডিওর যে কমেন্টসগুলো আছে তোমরা যদি সেটি দেখো, দেখবে যে অসংখ্য ভাইয়ারা এবং আপুরা কমেন্টস করেছে সেখানে যে তারা চান্স পেয়েছে আমার সাজেশন থেকে। আমার ইনবক্সে অনেকে জানিয়েছে, হয়তোবা সামনে যখন আমি ভিডিও করবো সাজেশন নিয়ে সেখান থেকে হয়তোবা তোমরা দেখতে পাবে কিছু স্ক্রিনশট আমি তোমাদেরকে সেখানে শেয়ার করবো। বাট সাজেশনটা কিন্তু তোমরা PDF আকারে আমার কাছে পেয়ে যাবে। কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে, কীরকম প্রশ্ন আসতে পারে, বিগত সময়ের প্রশ্ন ধারণা সহ একদম পরীক্ষায় যেরকম প্রশ্ন আসে হুবহু সেইভাবে সাজানো হয়েছে সাজেশনটি। আর কথা না বাড়িয়ে আমি আসলে শুরু করছি যে তোমরা কিভাবে এখানে আবেদনটি করবে। শুরুতে আমি একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করার পরে তোমরা হচ্ছে একটি ইন্টারফেসে চলে আসবে। সেখান থেকে যে উপরে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবে। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে দেখবে এই ফর্মটি চলে আসছে। এখানে দেখতে পাচ্ছ এখানে ষষ্ঠ ব্যাচে ভর্তি চলছে, রেজিস্ট্রেশন চলছে। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি পাস, বয়স 18 থেকে 35 বছর। লিখিত পরীক্ষা হবে 6 মার্চ 2026 এবং মৌখিক পরীক্ষা 7 মার্চ 2026 তারিখ। সঠিকভাবে ফর্ম পূরণ করে আবেদন করতে হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করে সংরক্ষণ করে রাখতে হবে এবং পরীক্ষার সময় কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে। সো আমরা আবেদন ফর্মটা এখান থেকে পূরণ করে ফেলি। অনেকের প্রশ্ন থাকে যে আমার গ্রামের বাড়ি হচ্ছে দিনাজপুর, আমি থাকি নারায়ণগঞ্জ, আমার গ্রামের বাড়ি পিরোজপুর, আমি থাকি কিশোরগঞ্জ, আমি কি আবেদন করতে পারবো কিনা? সো আমি বলছি যে তুমি যেখানেই থাকো সেই জেলায় যদি এই কোর্সটা থাকে তুমি আবেদনটি করতে পারবে। কিভাবে করবে আমি বলে দেবো ভিডিওর মধ্যে ইনশাল্লাহ। তো আমি বলছি যে প্রথমে এখানে তোমাদের নামটি দিয়ে দেবে, ফার্স্ট নাম, আমি আমার নামটি দিয়ে দিলাম। এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবে, ওকে। ফুল অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে এখানে, কোন বিভাগ থেকে কোর্সটি করতে চাচ্ছ। ফুল অ্যাড্রেসের এই জায়গাটাতে তোমার এনআইডি কার্ডের যে ঠিকানা আছে সেটি দিতে হবে, তুমি যেখানে থাকছো সেটি কিন্তু না, এনআইডি কার্ডের ঠিকানা দিতে হবে। এবং ডিভিশনের এখানে তুমি যেই বিভাগ থেকে কোর্সটি করতে চাচ্ছ সেটা দিতে হবে ডিভিশনের এখানে, এবং ডিস্ট্রিক্টের এখানেও সিলেক্ট করতে হবে তুমি যেই জেলা থেকে কোর্সটি করবে। তাহলেই সমস্যার সমাধান হয়ে গেল। কিন্তু আমাদের কমন যে প্রশ্নটা থাকে সেটা কিন্তু সমস্যার সমাধান হয়ে গেল। সো আমি এখানে ডিভিশনটা দিয়ে দিলাম, আমি ঢাকা জেলা দিয়ে দিলাম, বিভাগ দিয়ে দিলাম ঢাকা বিভাগ, এবং নারায়ণগঞ্জ দিয়ে দিলাম এখান থেকে নারায়ণগঞ্জ। এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখান থেকে তোমার লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশন তুমি এখান থেকে দিয়ে দিবে, ওকে। সিজিপি একটা দিয়ে দিলাম আমি। এখানে যে ইনফরমেশনগুলো দেবে সেটি একেবারে সঠিক দিতে হবে। কম্পিউটার লিটারেসি, এখানে কিন্তু তোমাকে অবশ্যই বেসিক না দেওয়াটাই বেটার হবে, মিডিয়াম অথবা এক্সপার্ট দিয়ে দেবে, মিডিয়াম অথবা এক্সপার্ট। আপনার বাসায় কি পার্সোনাল কম্পিউটার আছে? এটা অবশ্যই ইয়েস দিতে হবে, নাহলে অনেক ক্ষেত্রে মেসেজটা আসে না। 3 মাস ব্যাপী সপ্তাহে 6 দিন 8 ঘন্টা ক্লাস করতে পারবেন কিনা এটা অবশ্যই ইয়েস দিতে হবে তোমাদেরকে। এখানে একটা ছবি দিতে হবে তোমাদের, এবং ছবিটা দেওয়ার পর এখানে অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে আমার আবেদন কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। সো এখন কিন্তু আমি এটি অ্যাডমিট কার্ডটি ওখান থেকে ডাউনলোড করে ফেলতে পারবো। এটা হচ্ছে আমি অ্যাডমিট কার্ডটি এখন এখান থেকে ডাউনলোড করে ফেললাম।
লিখিত এবং মৌখিক পরীক্ষার পূর্ণাঙ্গ একটি সাজেশন তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে এবং সম্পূর্ণ ইংরেজিতে সাজানো, সম্পূর্ণ ইংরেজিতে পরীক্ষা প্রশ্ন যেভাবে আসে ঠিক সেইভাবে একটা সাজেশন কিন্তু আমি এখানে সাজিয়েছি। এখানে মোট পেজ রয়েছে 50-এর অধিক, ইনশাল্লাহ সেখান থেকে কমন থাকবে।